হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের definetive কয়েনের মধ্যে 10 টাকার কয়েন, যতগুলো definetive 10 টাকার কয়েন আছে সেইগুলো আপনাদের কিছু তথ্য দিচ্ছি। তার মধ্যে স্কেয়ার আর rare যেগুলো আছে সেগুলো সম্বন্ধে বলছি। প্রথম 10 টাকার কয়েন আপনার বেরিয়েছিল ক্রস কয়েন। ক্রস কয়েন বেরিয়েছে 2005 থেকে 2007 অবধি। ভারতবর্ষে খালি একটা মিন্ট থেকে বেরিয়েছে, নয়ডা মিন্ট। 2005-এরও নয়ডা মিন্ট, 2006-এও, 2007, এই 3 বছর নয়ডা মিন্ট থেকে বেরিয়েছে। এ বায়োমেটাল, মেটাল, নিকেল ও ব্রোঞ্জ, ওয়েট 7.71 গ্রাম, সাইজ 27 mm। 2005-এর কয়েনটা scarce coin, very very scarce coin. 2025-এর বইয়ে যা লেখা আছে সেই দামটাই আপনাদের জানাচ্ছি। 2005-এর ভেরি ফাইনে আছে আপনার নয়ডা মিন্টের ক্রস কয়েন 750 টাকা, এক্সট্রা ফাইনে 1200 টাকা, ইউএনসিতে 2500 টাকা। 2005 নয়ডা মিন্ট, এটা rare হওয়া উচিত ছিল, কিন্তু স্কেয়ারে দেখিয়েছে। ভেরি ফাইনে 750, এক্সট্রা ফাইনে 1200, ইউএনসিতে 2500। 2006-এও তাই নয়ডা মিন্ট, এটা কমন কয়েন, 15 ভেরি ফাইনে, 25, 20, সরি 20 এক্সট্রা ফাইনে, 50 ইউএনসিতে। 2007-এও নয়ডা মিন্ট, এটা স্কেয়ার কয়েন, ভেরি ফাইনে 15 টাকা, এক্সট্রা ফাইনে 50 টাকা, ইউএনসিতে 150 টাকা। এর মধ্যে কিছু এরার কয়েনও পাওয়া যায় মাঝে মাঝে। আপনার যেমন এটা দেখুন, এই কয়েনটা আপনার ক্লক রোটেশন আছে। দেখুন আমি এইভাবে রেখেছি, এটা ক্লক রোটেশন, এটা একটা 2 ও ক্লকের রোটেশন আছে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এই 3 বছর আপনার ক্রস কয়েন হয়েছিল 2005 থেকে 2007।
নেক্সট কয়েন আপনার 10 টাকার কয়েন ছাপিয়েছিল 15 দাগিওয়ালা এই 10 টাকার কয়েন 2008 থেকে 2010। এও biometal nickel bronze, 7.71 gram, 27 mm size. 2008, 9, 10। 2008-এ নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল কমন কয়েন। 2009-ও নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছে, এটাও কমন কয়েন। 2010 দুটো মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে ও নয়ডা। বোম্বেরটা আপনার স্কোয়ার কয়েন, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 150, আর নয়ডাটা কমন কয়েন, বোম্বেরটা স্কোয়ার। এরপরে আপনার ছাপিয়েছে 10 দাগিওয়ালা কয়েন 2011 থেকে 2019, এটাও biometal nickel bronze, size weight sorry 7.71 gram, size 27 mm। এটা ছাপিয়েছে 2011 থেকে 2019। ভারতবর্ষের চারটে মিন্ট থেকেই প্রত্যেক বছরই ছাপিয়েছে, 2011 থেকে 2019, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটে মিন্ট থেকেই প্রত্যেক বছর ছাপিয়েছে 11 থেকে 19 অবধি। এর মধ্যে 2011-র scarce coin Hyderabad mint, extra ফাইনে 25, ইউএনসিতে 50। 2013 হায়দ্রাবাদ মিন্ট, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 50। 2014 ক্যালকাটা মিন্ট, এক্সট্রা ফাইনে 25, ইউএনসিতে 100। এই তিনটে স্কোয়ার কয়েন আছে। 2015, 16, 17, 18, 19, এগুলো সবই আপনার কমন কয়েন। তারপরে ছাপানো হয়েছিল আপনার রেন্ড অফ কয়েন 2019 থেকে 2022 অবধি।
এও বায়োমেটাল, নিকেল ব্রোঞ্জ, ওয়েট আবার এটা একটু বেশি, 7.74, এর আগেরগুলো ছিল 7.71, সাইজ 27 mm। 2019 থেকে 2022 অবধি এই রেন্ড অফ কয়েন ছাপানো হয়েছিল। 2019-এ বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা তিনটে মিন্ট থেকেই ছাপিয়েছে ভারতবর্ষে। তিনটে মিন্টেরই আপনার কমন কয়েন। 2020-রও তাই, নয়ডা, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। নয়ডাটা আপনার স্কেয়ার কয়েন, ইউএনসিতে 100, এক্সট্রা ফাইনের দাম দেওয়া নেই। তারপরে 2022 ক্যালকাটা ও নয়ডা দুটোই স্কোয়ার কয়েন, ইউএনসিতে 50 টাকা এটা দাম দেওয়া আছে। মার্কেটে কিন্তু আবার কিনতে যান তখন কিন্তু আবার 80 টাকা, 70 টাকা, 80 টাকা এইভাবে নিয়ে নেয়। এটা 2022 ক্যালকাটা ও নয়ডা, এটা হচ্ছে রেন্ড অফ কয়েন। তারপরে আপনার ছাপিয়েছে আজাদি কা মহোৎসব, এই কয়েনটা ছাপিয়েছে 2021 থেকে 2025। এটাও বায়োমেটাল, নিকেল ব্রোঞ্জ, ওয়েট 7.74, সাইজ 27 mm। এটাও 2021-এ খালি নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল। এটা রেয়ার কয়েন, ইউএনসিতে 700 টাকা। 2022-এ আপনার বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিন্ট থেকে ছাপিয়েছে, চারটেই কমন কয়েন। 2023-এও তাই, চারো মিন্ট থেকে ছাপিয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, চারটেই কমন। 24-25 এটাও কমন কয়েন। সুতরাং এই আজাদি কা মহোৎসবের মধ্যে খালি একটাই রেয়ার কয়েন, 2021 নয়ডা মিন্ট। মোটামুটি সবই definetive কয়েনের মধ্যে 10 টাকার যত আছে সবই আপনাদের বললাম। যেগুলো স্কেয়ার কয়েন সেগুলো ধ্যান দিন, সেগুলো সংগ্রহ করুন, এগুলো ভবিষ্যতে ভালো দাম পাবেন। প্রত্যেকবারের মতো এবারও বলছি, প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।